কোথায় কোথায়? ও বাবা, রান্নাঘরে। এই কি করছো গো?
দেখো আজকে কি করছি। আজকে তোমার জন্য কিছু বানাইনি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মাম্মামের জন্য আমি একটা স্পেশাল cerelec বানাবো, হোমমেড। তো তারই ব্যবস্থা করছি। দেখো এখানে কি কি নিয়েছি।
এটা কি?
এটা মাখনা, গোটা প্যাকেট মাখনাটা এখানে নিয়ে নিয়েছি। আর এখানে কি কি নিয়েছি দেখো, চিড়ে, এটা কাঁচা চিড়ে ভাজবো, হ্যাঁ। আর এটা হচ্ছে ছোলা ভাজা, কিন্তু আরেকটু নেড়ে নেবো, যেহেতু আমি মিক্সিতে দেবো, তো যাতে ভালো করে পেস্ট হয়, মানে ভালো করে যাতে গুঁড়োটা করতে পারি, ওই জন্য নিয়েছি এটা। আর এটা দেখো, এটা হচ্ছে যে বাদাম নিয়েছি, মানে ড্রাই ফ্রুটস নিয়েছি। আখরোটটা দিলাম না, আখরোট কি দেবো? যদিও আখরোট মাম্মামকে এখনো পর্যন্ত আমি দিইনি, হ্যাঁ আখরোট এখনো দিইনি। দেখো মাখনাটা তো ভাজছি, কিন্তু মাখনাটা এখন খুব নরম আছে। তো কি বলতো, আমি আরেকদিন করেছিলাম অল্প করে নিয়ে cerelacটা, এটা দেখছি মাম্মাম একটু হলেও পছন্দ করছে বাকি খাবারের তুলনায়। তো মাখনাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রচুর। আর এই মাখনা এখন তো ধরো হচ্ছে, তো এটা হবে কখন বুঝবো দেখো, এটা এখন তো খুব একটা আওয়াজ হচ্ছে না, যখন এইভাবে আওয়াজ হয়ে ভেঙে ফেলবো ঠিক তখন বুঝবো মাখনাটা কিন্তু আমার হয়ে গেছে। এটা একটু ঘি দিয়েও ভাজা যায় জানো, অনেকে ঘি দিয়েও ভাজে এটা। আমি ড্রাই রোস্ট করছি, যদিও ঘি দিলাম না, ঘরে তৈরি ঘি আছে, বাট আমি এটা ট্রাই করলাম না। নেক্সট টাইম আর একটু বড় হলে তখন একটু ঘি দিয়ে রোস্ট করলে বলে নাকি মাখনার টেস্টটা ভালো হয়। তো নেক্সট টাইম আমি সেটা দেখবো। আগে আমি প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদাভাবে ভাজবো, ঠিক আছে? মাখনার পরে চিড়ে, চিড়ের পরে এই যে ছোলা, তারপর ড্রাই ফ্রুটস ভাজার পর আলাদা আলাদা করে পেস্ট করব, তারপর একসাথে করব। এর একটা কারণ আছে জানো তো, কারণ হচ্ছে যদি সব আমি একসাথে করি না, এখন বর্ষাকাল এমনিতেই একটু কেমন মানে হয়ে যেতে পারে জিনিসটা, তো আলাদা আলাদা পেস্ট মানে যদি আমি করে নিই মিক্সিতে আলাদা আলাদাভাবে গুঁড়ো করে নিই, তাহলে না এটা দলা পাকা ব্যাপারটা একদম থাকবে না। তো আমি আগেরবার করেছি, আমার সেটাই মনে হলো, আমি আগেরবার একসাথে মিশিয়ে করেছিলাম, তো এবারে পুরোপুরি আলাদাভাবে করব। মাখনাতে এমনি কোনো মানে মাখনা টেস্ট হয় না, কিন্তু প্রচুর উপকারিতা, ওই জন্য আমি মাম্মামের খাবারে মাখনাটাকে প্রেফার করছি। দেখা যাক কি হয় এবারে। আমি এরপর একে একে ভেজে নিচ্ছি, তারপর আমি দেখাচ্ছি। এবার ড্রাই ফ্রুটসগুলোকে একটু হালকা আঁচে করো। যেই দেখেছে মেয়ের খাবার বানানো হচ্ছে, তখন এবার নিজেই হাত লাগিয়ে ফেলেছে, একদম নিজে হাত লাগিয়ে শুরু করে দিয়েছে। যাই হোক, একটু করে ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পরে তারপরে এটাকে আমি মিক্সিতে দেব।
দেখো মোটামুটি সবগুলো ভাজা হয়ে গিয়েছে। প্রথমে চিড়েটা দিয়েছে, এই দেখো চিড়েটা হয়ে গিয়েছে গুঁড়ো, পুরো একবারে মিহি গুঁড়ো হয়ে গিয়েছে। এবার থালায় ঢেলে রাখা হোক। এই যে ব্লেন্ড করার জন্য এবার ছোলাটাকে নেওয়া হয়েছে। এই যে এটা হচ্ছে ছোলাটা, ছোলার ছাতু হয়ে গিয়েছে।
ছাতু,
ওকে, দুরকম হলো। নেক্সট যে মাখনা হবে এবার
বাড়ালে বাড়াও কি
রেডি। এখন মাখনাটাও এবার বাকি আছে শুধু ড্রাই ফ্রুটস।
এটা হচ্ছে ড্রাই,
এই যে রেডি। এবার মেশানোর কাজটা হচ্ছে।
এটা হচ্ছে চিড়ে গুঁড়ো, এটা ছোলা গুঁড়ো অর্থাৎ ছাতু, এটা হচ্ছে আমাদের মাখনা তার গুঁড়ো, আর এটা হচ্ছে আমাদের বাদাম।
এই যে এবার এটাকে মেশানো হচ্ছে। এবার এটা মেশানোর পরে এই যে আমাদের কৌটো নিয়ে নিয়েছি, এয়ারটাইট কন্টেনার, এই কৌটোর মধ্যে ভরে নেব। আর এর আগে আমি করেছিলাম, সেগুলো একটু অল্প পরিমাণে করেছিলাম, মামামকে খাইয়েছিলাম। এবার এটাকে করে এটাকে খাইয়ে দেখি। আমি যদি এবার এক্সট্রা কিছু অ্যাড করিনি, সেরকমই রেখেছি। আর এটা মোটামুটি 6 মাসের পর থেকে সব বয়সের বাচ্চাদেরকেই দেওয়া যেতে পারে। কৌটো রেডি, তন্ময় হয়ে গেছে তো মেশানো।
হুম।
এই দেখো কৌটো এনেছি, এয়ারটাইট কন্টেনারে ভরে দিচ্ছি। হলো হোমমেড cerelec। তো তোমরা চাইলে কিন্তু এভাবে cerelec বানিয়ে নিতে পারো। আর কেনার থেকে অবশ্যই এটা অনেক গুণে উপকারিতা বেশি কেনা cerelec থেকে, আমার তো মনে হয় তাই। তো এটার মধ্যে কোনো অন্য কিছু দেওয়া নাই। চাইলে তোমরা তোমাদের বাচ্চা যে ফর্মুলা মিল্কটা খায় সেটা এর সাথে মেশানো যায়। আমি কখনো মেশাই, কখনো মেশাই না। এবার সেটা মাঝে মাঝে মেশাই যদিও। তো এটার সাথে যে যেমন বাচ্চা যেমন খাবে, কারো 2 চামচ 1 চামচ যেরকম খায়, তার সাথে একটু ফর্মুলা মিল্ক মিশিয়ে নিই। প্যাকেটজাত খাবার একটু কম দেওয়ারই চেষ্টায় আছি, কারণ আমি যে প্যাকেটজাত cerelec একটাই কিনেছি, ওটাই এখনও চলছে আমার। তো দেখা যাক এরপরে কি হয়, প্যাকেটজাত খাবার না খাইয়ে কতটা আমি রাখতে পারি। তো এই হলো, এই যে আমি যে পরিমাণগুলো নিয়েছি তোমাদের সাথে শেয়ার করেছি, মাখনার পরিমাণ কতটা নিয়েছি, বাকি জিনিসের পরিমাণ কতটা নিয়েছি। তো টোটালি আমার কিন্তু কন্টেনারে এই যে এতটা হলো, এটা আমার মেয়ে যে পরিমাণে খায় তাতে এটা অনেক দিন যাবৎ চলে যাবে।
ওকে, আজকের মতো টাটা। কেমন লাগলো অবশ্যই জানিও। এরকম ছোটোখাটো ভিডিও আগামী দিনও তাহলে দেবো। একটা হয়েছে কমপ্লিট।